রব্বুল আলামিন, আমাদেরকে তুমি ইমানে মৃত্যু নসিব করে দিও। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি ইমানে মৃত্যু নসিব করে দিও। বেঈমান করে আমাদেরকে কবরে নিও না। যখন মরণ আসবে আমরা তো থাকতে পারবো না, মৃত্যু তো যথাসময় হয়ে যাবে। ইয়া আল্লাহ, মরে গেলে কোনো আফসোস নাই, তুমি আমাদেরকে সেদিন ইমানে মৃত্যু নসিব করে দিও। রব্বুল আলামিন, গভীর রজনীতে আমরা তোমার কিছু গুনাহগার বান্দা, আমরা নিজেকে ভিক্ষুক মনে করে ভিক্ষার জন্য দুখানা হাত বাড়াইয়া দিছি। আল্লাহ পাক, তোমার দরবারে ফরিয়াদ হইল, আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। এই জীবনে যত গুনাহ করেছি, জানিয়া না জানিয়া, বুঝিয়া না বুঝিয়া, ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করে ফেলেছি, তোমার দরবারে ক্ষমা চাই, তোমার দরবারে মাপ চাই, তুমি আমাদেরকে মাফ করে দাও। আমরা গুনাহ নিয়ে আসছি মাবুদ, বেগুনাহ কইরা আমরা রে বাড়িতে লইয়া যাও। গুনাহ নিয়া বইছি আল্লাহ, বসা থেকে উঠার আগে আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের সালামগুলি সোনার মদিনায় নবী পাকের রওজায় পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, উহুদের প্রান্তরে পৌঁছায়া দাও। সমস্ত সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন, খোলাফায়ে রাশিদিন, চার তরিকার ওলিদের রুহেতে পৌঁছায়া দাও। খাস করে জৌনপুরের জমিনে, ফুরফুরার জমিনে, সারসিনার জমিনে, দামতে আড়াইবাড়ি সোনাকান্দার জমিনে পৌঁছায়া দাও। কাজ করে বানিয়াপাড়া মসজিদের দক্ষিণে চারজন ওলি শুয়ে রইছে, আল্লাহ পাক ওই ওলিদের রুহেতে পৌঁছায়া দাও। ওলিদের রুহানি ফায়েজ ও তাওয়াজ্জু আমাদেরকে নসিব করো রব্বুল আলামিন। খাস করে এই নিয়ামত কান্দির জমিনের নিচে অন্ধকার কবরে যত মানুষ শুয়ে রইছে, জানি না রে আল্লাহ কার কবরে আযাব আছে, আযাব থাকলে আজকের পর থেকে বন্ধ কইরা দাও, কবর দেশে আযাব রাইখো না। আল্লাহ কবরের মানুষগুলি রে কষ্ট দিও না। ইয়া আল্লাহ, তাদের জন্য আমরা ক্ষমা চাই, তাদেরকে মাফ করো, ক্ষমা করো, তাদেরকে জান্নাতি বানায়া দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে হেফাজত করো এই করোনা ভাইরাসের যুগে। অতীতে যেভাবে আমাদেরকে হেফাজত করছো আল্লাহ, তোমার কুদরতি করে রাইখা আমাদেরকে হেফাজত করো। আমরা ভ্যাকসিন বুঝি না, আমরা টিকা বুঝি না, আমরা তোমার রহমত বুঝি আল্লাহ। তোমার রহমতের কোলে রাইখা তুমি আমাদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ, সহি সালামতে রাখো। যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে সুস্থ রাখো, আমাদেরকে সুস্থ করে দাও, আমাদেরকে সুস্থ করে দাও, আমাদেরকে তুমি সুস্থ রাখো, হায়াতে তাইয়্যিবা নসিব করো। ইয়া আল্লাহ, ইমানি জিন্দেগি নসিব করো, আমাদেরকে ইমানি মৃত্যু নসিব করে দিও। রব্বুল আলামিন, আমাদেরকে তুমি ইমানি মৃত্যু নসিব করে দিও। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি ইমানি মৃত্যু নসিব করে দিও। বেঈমান করে আমাদেরকে কবরে নিও না। যখন মরণ আসবে আমরা তো থাকতে পারবো না, মৃত্যু তো যথাসময় হয়ে যাবে। ইয়া আল্লাহ, মরে গেলে কোনো আফসোস নাই, তুমি আমাদেরকে সেদিন ইমানি মৃত্যু নসিব করে দিও। আমাদেরকে তুমি বেঈমান কইরা মাইরো না আল্লাহ। জীবনের গুণাগুলি মাথায় দিয়ে আল্লাহ আমাদেরকে কবরে পাঠায়ও না। ইয়া আল্লাহ, কবরে যাওয়ার আগে আমাদেরকে নিষ্পাপ করে দিও। ইয়া আল্লাহ, কবরে পৌঁছানোর আগে আল্লাহ তুমি আমাদেরকে মাসুম করে দিও। রব্বুল আলামিন কবুল করো, মঞ্জুর করো, হেদায়েত নসিব করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে হেদায়েত নসিব করে দাও, আমাদের সবাইকে নামাজি বানায় দাও, আল্লাহ আল্লাহ বানায় দাও, ওলি বানায় দাও। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে ক্ষমা করো। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে ক্ষমা করে দাও। এই গভীর রাতের মোনাজাতগুলি কবুল ও মঞ্জুর করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফেরত দিও না।
ইয়া আল্লাহ, জীবনের গুনাহ মাফ না কইরা কবরে নিও না, হাসরের দিনে গুনাহগার বইলে আল্লাহ ডাক দিও না, শরম দিও না। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।